দেশের স্বনামধন্য এবং জনসমর্থিত ইলেকট্রনিক মিডিয়া রাজধানী টেলিভিশনের দ্বিতীয় বর্ষ পেরিয়ে তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের উদ্যোগে গাজীপুরের কাশিমপুরে মিলাদ, দোয়া এবং মাহফিল এবং কেক কাটা ও মিষ্টি বিতরণ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বুধবার সন্ধ্যায় গাজীপুরের ঐতিহ্যবাহী কাশিমপুর প্রেস ক্লাব অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কাশিমপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি আমজাদ হোসেনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন কাশিমপুর প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক জনাব মাজহারুল ইসলাম প্রতীক, সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলী সীমান্ত, আগামী ৫ ডিসেম্বর অনুষ্ঠিতব্য কাশিমপুর প্রেস ক্লাবের প্রথম ত্রিবার্ষিক নির্বাচনের সভাপতি পদপ্রার্থী আমিনুল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক শাকিল আহমেদ, দপ্তর সম্পাদক মাসুদ রানা, প্রচার ও প্রকাশনা সম্পাদক তারিকুল জুয়েল, আব্দুর রহমান সহ আরো অনেকে। সম্মানিত অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন সারদাগঞ্জ বহুল আলোচিত এবং স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান গোল্ডেন লাইফ স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রধান শিক্ষক মোহাম্মদ মুন্নাফ আলী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সুশীল সমাজের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা রাজধানী টেলিভিশনের ২ বছরের প্রচারিত বস্তুনিষ্ঠ সংবাদের মাধ্যমে মানুষের মনকে আকৃষ্ট করার বিভিন্ন দিক তুলে ধরেন এবং ভবিষ্যতেও নিষ্ঠার সাথে সংবাদ পরিবেশন করে দেশ ও জাতি গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। পরিশেষে রাজধানী টেলিভিশনের উত্তরোত্তর ও সাফল্য কামনা করেন উপস্থিত বক্তারা।
আব্দুল কুদ্দুস ভাই এই রাজধানী টেলিভিশনের মাধ্যমে গাজীপুরে প্রত্যেকটি জায়গায় রাজধানী টেলিভিশন মানে আব্দুল কুদ্দুস। তাই আমি তার কাছে ওনার ধারাবাহিকতা যেভাবে উনি বজায় রাখতেছেন প্রতিটা ক্ষেত্রেই যাতে তার এই ছোঁয়াটা থাকে আমি এই প্রত্যাশা করি। এই টেলিভিশনকে যারা বাংলাদেশে এবং সারা বিশ্বে এগিয়ে নেওয়ার জন্য যে সমস্ত সংবাদকর্মী এবং কলাকৌশলী যারা দিন রাত পরিশ্রম করে রাজধানী টেলিভিশনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আগামীতেও ইনশাল্লাহ যাতে এর চেয়ে আরো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারি, জনগণের মাঝে আমরা উপহার দিতে পারি, সেই প্রত্যাশাই করছি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি। আর একটি বিষয় হলো, আজকে দ্বিতীয় বর্ষ পেরিয়ে তৃতীয় বর্ষ পদার্পণ উপলক্ষে রাজধানী টেলিভিশনের আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার ইমন স্যার রয়েছেন এবং অফিসের যারা কর্মকর্তা রয়েছেন এবং বিভিন্ন জেলায় আমাদের প্রতিনিধি রয়েছে, সকল প্রতিনিধিকে আজকের এই দিনে আমি রাজধানী টেলিভিশনের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
রাজধানী টিভির গাজীপুর জেলা প্রতিনিধি হিসেবে তিনি সারাটি জেলা দাপিয়ে বেড়াচ্ছেন এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে রাজধানী টিভিকে একটি অনন্য মাত্রায় পৌঁছে দিয়েছেন এবং আমি তার এবং রাজধানী টিভি উত্তরোত্তর মঙ্গল কামনা করে।
রাজধানী টেলিভিশন যেন আগামী দিনে আরো সুন্দর সংবাদ পরিবেশনা করে এবং আমাদেরকে আরো জনপ্রিয়তা কিছু সংবাদ উপস্থাপনা জনসাধারণের মাঝে দেয়, সে আশাবাদ ব্যক্ত করে।
ভাই রাজধানী টেলিভিশনের একজন সংবাদদাতা এবং উনি এই টেলিভিশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছেন এবং ওনার যে কর্মদক্ষতা এই রাজধানী টেলিভিশনকে দিন দিন আরো উত্তরোত্তর বৃদ্ধি করে।